আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা নির্ণয়ের অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমস্যার সমাধান করব। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। প্রশ্নটি হলো, কোনো আসল 5 বছরের মুনাফা আসলে 10,000 টাকা এবং 3 বছরে মুনাফা আসলে 9,000 টাকা হয়। প্রথম প্রশ্নটা হলো, এক বছরের মুনাফা কত? তাহলে প্রথম প্রশ্নের সমস্যার সমাধানটা যদি আমরা করি, 5 বছরের মুনাফা এবং আসল মিলিয়ে 10,000 টাকা। 5 বছরের মুনাফা যোগ আসল 10,000 টাকা এবং 3 বছরের মুনাফা আসল 9,000 টাকা। 3 বছরের মুনাফা যোগ আসল সমান 9,000 টাকা। 5 বছরের বেলা আসল যত, 3 বছরের বেলা আসল তত। আসল ঠিক আছে, শুধু মুনাফার পার্থক্য সময়ের কারণে। 10,000 থেকে 9,000 গেলে 1,000 টাকা থাকবে। দুনো স্থানের থেকে যদি আমরা আসল বাদ দিয়ে দিই আর 5 থেকে 3 বাদ দিলে 2 বছরের মুনাফা 1,000 টাকা। সুতরাং এক বছরের মুনাফা 2 দিয়ে আমরা 1000-কে যদি ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব 500 টাকা। প্রথম প্রশ্ন ছিল এক বছরের মুনাফা কত? এক বছরের মুনাফা আমরা পেয়ে গেলাম 500 টাকা। দ্বিতীয় প্রশ্ন হলো আসল ও মুনাফার হার নির্ণয় করো। ক নং হতে পাই এক বছরের মুনাফা 500 টাকা, এখানে আছে 5 বছরের মুনাফা আসলে 10,000 টাকা। তাহলে 5 বছরের মুনাফা হবে 500 গুণন 5 সমান 2500 টাকা। 5 বছরের মুনাফা। তাহলে 5 বছরের মুনাফা আসল সম্মিলিতভাবে 10,000 টাকা। ওইখান থেকে যদি 5 বছরের মুনাফাটা বাদ দিয়ে দিই তাহলে আমরা আসল পেয়ে যাব। তাহলে আসল পেতে গেলে মুনাফা আসল থেকে মুনাফাটা আমরা বাদ দিয়ে দেব। মুনাফা আসল ছিল 10,000 টাকা, এই 10,000 টাকা থেকে মুনাফা 2,500 টাকা আমরা বাদ দিয়ে দেব।
বাদ দিয়ে দিলে আমরা পাবো ৭,৫০০ টাকা আসল। আমাদের প্রশ্নে ছিল আসল ও মুনাফার হার নির্ণয় করো, তাহলে আমরা আসল পেয়ে গেলাম ৭,০০০ টাকা। এখন আমাদেরকে বের করতে হবে মুনাফার হার নির্ণয়। মুনাফার হার নির্ণয় করতে গেলে আমাদের একটা সূত্র আমরা জানি, মুনাফা আই সমান PRN। তাহলে আমরা মুনাফা পাইলাম কত? ২৫০০ টাকা। আর পি হলো প্রিন্সিপাল মানে মূলধন, মূলধন হলো ৭,৫০০ টাকা। আর হলো রেট অফ ইন্টারেস্ট, যেটা বের হবে সেটা আর আমরা এখানে রাখলাম। আর এন হলো নাম্বার অফ ইয়ার, অর্থাৎ সময়। আমরা কাউন্টিং করতেছি এখানে ৫ বছরের হিসাব নিয়ে, যেহেতু ৫ বছরের ভিতরে সকল তথ্য আমরা এখানে উপস্থাপন করেছি, এই জন্য আমরা এখানে ৫ নিয়ে আসব। এখন যদি আমরা আর বের করতে চাই, ৭,৫০০ চলে যাবে নিচে এবং ৫, আর ২৫০০ হবে উপরে। যেহেতু শতকরা হার বের করব, ১০০ দিয়ে গুণ হবে, এই 2 0 এই 2 0 কাটা, ২৫ দিয়ে ৭৫-এ ভাগ করলে ৩, আর ৫ দিয়ে ১০০-রে ভাগ করলে ২০, তাহলে আমরা এখানে পাবো ৩ ভাগের ২০। সুতরাং আর সমান সমান ৩ ভাগের ২০%। তাহলে আর এর মান পেয়ে গেলাম আমরা, অর্থাৎ মুনাফার হার পেয়ে গেলাম ৩ ভাগের ২০% এবং আসল পেয়ে গেলাম ৭,৫০০ টাকা। গ নাম্বার প্রশ্ন ছিল, একই হার মুনাফায় কত বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে? তাহলে খ নং হতে পাই আমরা, খ নং হতে পাই মুনাফার হার ৩ ভাগের ২০% এবং আসল ছিল ৭,৫০০ টাকা। এখনের কন্ডিশন হলো একই হার মুনাফায় কত বছরে সময় বের করতে হবে, কত বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ। তাহলে মুনাফা আসলে দ্বিগুণ হলে আসলে দ্বিগুণ সমান 7500 গুণন 2 এত টাকা সমান 15,000 টাকা হলো মুনাফা এবং আসলে সম্মিলিতভাবে। আসল কত টাকা? 7,500 টাকা। তাহলে আমরা মুনাফা বের করব। মুনাফা বের করতে গেলে 15,000 টাকা থেকে 7,500 টাকা আমরা মাইনাস করব, তাহলে মুনাফা আমরা পেয়ে গেলাম 7,500 টাকা। আমরা জানি মুনাফা আয় সমান PRN। P হলো মোট মূলধন প্রিন্সিপাল 7,500 টাকা, আর হলো মুনাফার হার 3 ভাগের 20%, মানে 100 ভাগের 3 ভাগের 20 গুণন এন হলো সময়, আর আয় হলো মুনাফা। মুনাফা ছিল 7,500 টাকা। বাম পাশেও আছে 7,500, ডান পাশেও আছে 7,500। দুটো পাশকে যদি আমরা 7,500 যাওয়ার পরে এই পাশে থাকবে 1, আর ওই পাশে থাকবে 3 ভাগের 20, আর নিচে থাকবে 100, আর এখানে থাকবে এন। এখন আমরা যদি আর গুণন করি, 1 দিয়ে 100 গুণ করলে হবে 100, আর এটা এটা যদি আমরা গুণ করে ফেলি এখানে থাকবে 3 ভাগের 20 এন, 20 এন সমান 300, তাহলে এন সমান 20 চলে যাবে নিচে আর 300 চলে যাবে উপরে। 20 দ্বারা 300কে ভাগ করলে 15, তাহলে এন এর মান পেয়ে গেলাম আমরা 15। আমাদেরকে বলছে কত বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে? 15 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। উত্তর 15 বছর। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ।